আমার বিরুদ্ধে তিনি খিত্ত হলে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন আমাকে তিনি গ্রেফতার করলেন তাকে ধরে আনতে হবে 2900 সালের বিলখানার সেনা কর্মকর্তাদের হত্যার বিচার করতে হবে 2013 সালের সমলা চত্তরের বীর শহীদদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে 2021 সালের হত্যাকাণ্ডের বিচার করতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের শাহাদ বরণকারী সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে হিংসা বা বিদ্বেষের বশবর্তী না হয়ে স্বাভাবিকভাবে উদারতার দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা কাজ করব তবে মনে রাখতে হবে হজরত রসুল সাল আলী আসাল্লাম যেদিন ঐতিহাসিক মক্কা বিজয় করেছিলেন মক্কা বিজয়ের দিন আল্লাহ নবী সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন কিন্তু একটা ব্ল্যাক লিস্ট ছিল নবীজির একটা ব্ল্যাক লিস্ট কিছু দুরাচার যাদের অত্যাচার অবিচার সীমাতিরিক্ত ছিল তাদের ব্যাপারে আল্লাহর নবী ঘোষণা করেছিলেন তাদের কোনো ক্ষমা নাই সোনার গায়ের এই শত শত মানুষের উপর নিপীড়নের জন্য চিহ্নিত কিছু ব্ল্যাক মানুষ দায়ী তাদের তালিকা আমরা ঘোষণা করবো প্রয়োজনে এবং তাদেরকে সোনার গায়ে চিরদিনের জন্য অবাঞ্ছিত ঘোষণা করতে হবে প্রিয় এলাকাবাসী সোনার মানুষ সোনার সর্বস্তরের তৌহিদি জনতা আমরা আল্লাপাকাব্বুর আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করি যে আমাদের ষোলো বছরের ষোলো বছর অন্ধকার সময়ে আমাদের বুকের উপর চেপে বসেছিল এক জালিমশাহী জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষ মানুষের ধারণা হয়ে গিয়েছিল যে এই জালিম শাহীকে বুঝিয়ার আমাদের বুকের উপর থেকে নামানো সম্ভব না আর তাদের আত্মবিশ্বাস এই পরিমাণ ছিল যে তাদেরকে হটানোর মতো অপসারণের মতো কোন শক্তি নাই কিন্তু আল্লাহর কোরআন যেভাবে বলেছে তারা তাদের পতনের সব দিক সকল দুয়ারগুলো রুদ্ধ করে আত্মবিশ্বাসের সাথে তারা রাষ্ট্রীয় ক্ষমতার মসরতকে জবরদখল করে বসেছিল জালিম শাহীন ঘোষণা ছিল এটা সকল সকল মানুষের মুখে মুখে ছিল যে লক্ষ মানুষকেও যদি হত্যা করতে হয় এই লাখ মানুষের রক্ত এবং লাশের উপর দিয়ে শেখ হাসিনা ক্ষমতা চালায় যাবে এটাই ছিল তার মনোভাব কিন্তু যখন আল্লাহ রব্বুল আলমিন তার বিদায়ের ঘণ্টা বাজিয়ে দিয়েছেন তখন তার দাদা বাবুরাও তাকে রক্ষা করতে এগিয়ে আসেন আমরা আগামী দিনের এই সকল জালিমের উত্তরাধিকারীদেরকে বলতে চাই এই বাংলাদেশে বসবাস করতে হলে এদেশের মানুষের মানুষকে নিয়ে রাজনীতি করতে হলে এদেশের মানুষের সঙ্গে কাজ করতে হলে এদেশের মানুষের হৃদয়ের আবেগকে বুঝতে হবে মানুষের হৃদয়ের পালস বুঝতে হবে ইসলামের বিরুদ্ধাচরণ করে জনগণের ভাগ্যকে নিয়ে চিনিমিনি খেলে হয়তো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবেন কিন্তু কোনো ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না কোন ক্ষমতা চিরস্থায়ী হতে পারে না বাংলাদেশ সালের পাঁচই আগস্ট স্বাধীনতার নতুন ধাপে উন্নীত হয়েছে এই স্বাধীনতা ফেসিবাদের জুলুম থেকে স্বাধীনতা এই স্বাধীনতা নব্য বাক্সালীদের হাত থেকে স্বাধীনতা এই স্বাধীনতা নতুন করে বাংলাদেশকে দিল্লির গোলামে পরিণত করার ষড়যন্ত্রের হাত থেকে স্বাধীনতা এখনো দিল্লিতে বসে কেউ যদি স্বপ্ন দেখে শাহজালালের বাংলাদেশকে আবার নরেন্দ্র করতলগত করবে নরেন্দ্র মোদীদের স্বার্থের বলি বানাবে বাংলাদেশকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যেমনি ভাবে রক্তের বিনিময়ে বাংলার তার স্বাধীনতা অর্জন করেছিল রক্ত দিয়ে পঁচাত্তর সালে একবার তারা যেভাবে স্বৈরাচারীদেরকে ক্ষমত যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল তিরিশ লক্ষ তিরিশ হাজার যুবকের রক্তে যাদের হাত রঞ্জিত হয়েছিল স্বাধীনতার নেতৃত্ব দানকারী হওয়া সত্ত্বেও সেই ফেসিবাদের জায়গা বাংলাদেশে হয় নাই দুই হাজার চব্বিশ সালেও ফেসিবাদের জায়গা বাংলাদেশে হয় নাই আগামী দিনে যদি কেউ আবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদের চর্চা করবার দুঃস্বপ্ন দেখে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই বাংলাদেশের মানুষ আর কোনদিন ফেসিবাদকে মেনে নেবে না ইনশাল্লাহ আমরা আছি সাথে আমরা আছি তোমার সাথে খুশিয়ার শব্দ আমরা বলতে চাই আপনাদেরকে বলতে চাই যে এটা বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম এই সংগ্রাম আমরা দেখেছি যে অল্প জুলাই মাসের শুরু থেকে শুরু হলো আগস্টের পাঁচ তারিখ এসে এই সংগ্রাম তার সফলতায় সফলতার পানে উন্নীত হল কিন্তু আসলে ব্যাপারটা শুধু এতটুকুই নয় এই বৈষম্য বিরোধী সংগ্রামের বিজয়ের পিছনে রয়েছে অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে অনেক মায়ের চোখের অশ্রু এই সংগ্রামের সফলতার পিছনে রয়েছে অনেক বাবার ঘাম এই সংগ্রামের পিছনে রয়েছে অনেক ভাইয়ের রক্ত এই সংগ্রামের সফলতার জন্য অবশ্যই সেই সকল শহীদানদের প্রতি জাতিকে চিরদিন কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকতে হবে দুই হাজার নয় সালের পিলখানার এক কথিত বিদ্রোহের মাধ্যমে প্রায় সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করে সর্বজনীনদের রাজনীতি শুরু হয়েছিল 2013 সালে স্বপ্ন চত্তরে রাতের অন্ধকারে নির্মমভাবে তাহাজ্জুদরত ঘুমন্ত আলেম ওলামা হেফাযতে ইসলামের নেতাকর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল 2014 সালে নির্বাচন পূর্ববর্তী সময়ে গোটা বাংলাদেশে বিরোধী দলগুলোর নেতা কর্মীদের উপর অকথ্য নির্যাতন পরিচালিত হয়েছিল দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদী নরঘাতক গুজরাটের কসাইকে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময় চিফ গেস্ট করে আমন্ত্রণ জানানোর প্রেক্ষিতে তৌহিদি জনতা হেফাজতে ইসলামের নেতৃত্বে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়েছিল এই অপরাধে হাটহাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পাখির মতো গুলি করে পঁচিশ জনের মতো আমার ভাইকে হত্যা করেছিল সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের পূর্ববর্তী সময় আপনারা দেখেছেন গোটা বাংলাদেশ জুড়ে কিভাবে এক ভীতিকর পরিস্থিতি তৈরি করে সাধারণ মানুষজন বাড়িতে ঘুমাতে পারেনি কেউ গাছের ডালে কেউ জঙ্গলে কেউ নদীর মাঝে খালের মাঝে বিলের মাঝে গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে একটি নির্বাচনের নামে নাটক সাজিয়ে দিল্লির কার সাজিতে নতুন করে ক্ষমতার মসনদ দখল করবার পায় তারা চালিয়েছিল এই সকল আত্মত্যাগ অনেক রক্ত সাগর পরিমাণ রক্তের উপর দাঁড়িয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্রদের নেতৃত্বে নতুন সংগ্রাম গড়ে উঠে সেখানে নির্বিচারে হত্যা চালানো হয় কোন যুদ্ধ পরিস্থিতি ছাড়া সিভিলিয়ানদের উপর এভাবে টার্গেটকৃত কিলিং হত্যাযজ্ঞ পরিচালনার নজির পৃথিবীর ইতিহাসে বিরল দেশের জনগণের টাকা দিয়ে হেলিকপ্টার কেনা হয়েছে জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য সেই হেলিকপ্টার থেকে শেখ হাসিনার লালিত গুন্ডা বাহিনী তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইউনিফর্ম গায়ে দিয়ে যারা দলীয় বিবেচনায় চাকরি নিয়ে তারা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে হেলিকপ্টার থেকে গুলি করে করে মাথার মধ্যে গুলি করে করে করে। তিন বছরের শিশু থেকে নিয়ে শুরু নারী পুরুষ নির্বিচারে মানুষকে হত্যা করেছে ঘরের বেডরুমে পর্যন্ত গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে বাড়ির ছাদের উপর অবস্থানরত ছেলেদেরকে মেয়েদেরকে গুলি করে করে হত্যা করা হয়েছে এভাবে প্রায় সহস্রাধিক মানুষ গোটা বাংলাদেশে হত্যা হয়েছে সব শ্রেণী পেশার মানুষকে হত্যা করেছে মুসলমান হত্যা হয়েছে হিন্দু হত্যা হয়েছে স্কুলের ছাত্র কলেজের ছাত্র ইউনিভার্সিটির ছাত্র মাদ্রাসার ছাত্র মসজিদের ইমাম আলেম সমাজ এমন কোন সমাজের কোন শ্রেণী বা পেশার লোক নেই যারা হাসিনার এই হত্যাকাণ্ডের এবং তার এই হত্যাযজ্ঞের শিকার না হয়েছে কাজে আজ গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ গোটা বাংলাদেশ আজকে ঐক্যবদ্ধ শেখ হাসিনার এই নির্বিচার হত্যাকাণ্ডর বিচার বাংলার মাটিতে করতে হবে তাকে ধরে আনতে হবে ঠিক 2900 সালের পিলখানার সেনা কর্মকর্তাদের হত্যার বিচার করতে হবে ঠিক 2013 সালের স্থাপনা চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে ঠিক 2021 সালের হত্যাকাণ্ডের বিচার করতে হবে ঠিক 2024 সালের এই বৈষম্য বিরোধী আন্দোলনের শাহাদ বরণকারী সহস্রাধিক প্রাণের মূল্য আমাদেরকে আদায় করতে হবে এই সব বিচারের মাধ্যমে বাংলাদেশ কলঙ্ক মুক্ত হবে আমরা বলেছিলাম এই ভাস্কর্য নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই আপনার মরা বাপকে আর জাতির সামনে নতুন করে লাঞ্ছিত এবং অপমানিত করার ব্যবস্থা করবেন না এই কথার বলার অপরাধে আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন এই কথা বলার অপরাধে আমাকে তিনি গ্রেফতার করলেন এই কথা বলার অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বললেন এই কথা বলার অপরাধে তিনি আমার বিরুদ্ধে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে লেলিয়ে দিলেন আমরা ধৈর্য ধারণ করলাম কিন্তু আজ সারা পৃথিবীবাসী সচক্ষে দেখেছে আমাদের সেই সময়ের শান্ত কথা যদি তিনি গ্রহণ করতেন তাহলে আজকে তার মৃত মরহুম বাবার এই ভাস্কর্যের নামিও এই লাঞ্ছনা সারা দেশে তাদেরকে বরণ করতে হতো না স্মরণ করিয়ে দিতে চাই স্মরণ করিয়ে দিতে চাই এই ঘটনা থেকে আগামী দিনে সবাই যেন আমরা শিক্ষা গ্রহণ করি কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো নয় মনে রাখবেন ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয় আপনি ক্ষমতায় থাকার জন্য জনগণকে যত বেশি নির্যাতন করবেন একদিন না একদিন কড়ায় গণ্ডায় তার মূল্য আপনাকে চুকাতে হবে কোন দেশে যাবেন কোন দেশ আজ এই পতিত নিক্ষিপ্ত ডাস্টবিনের মালকে কোথাও আশ্রয় দেওয়ার মতো বাংলা পৃথিবীতে দিল্লিতে নরেন্দ্র মোদী ওনাকে আশ্রয় দিবেন দিতে চান যদি সেটা ভারতের আভ্যন্তরীণ ব্যাপার আমরা পরিষ্কার হুশিয়ারি উচ্চারণ করতে চাই দিল্লিতে শেখ হাসিনা এবং তার পুরা পরিবার নির্বাসিত হোক পুনর্বাসিত হোক আমাদের আপত্তি নাই কিন্তু খবরদার দিল্লিতে বসে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে না গলাবার চেষ্টা করলে এদেশের আঠারো কোটি মানুষ স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধের ময়দানে হাজির থাকবে আমার জনগণাকে আমার জনগণকে হত্যা করে রক্ত নিয়ে চিনিমিনি খেলবেন অনেক সহ্য করা হয়েছে কোনো খুনিকে যদি আশ্রয় দেওয়া হয় দিল্লির বিরুদ্ধে বাংলাদেশ সব ধরনের আইনানক ব্যবস্থা গ্রহণ করবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা তার স্বনির্বন্ধ অনুরোধ জানিয়ে রাখছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা সেই সকাল সাতটা থেকে এই মেঘ বৃষ্টি উপেক্ষা করে আমাদের জন্য অপেক্ষা করেছেন আমি আপনাদেরকে এই জন্যে আন্তরিকভাবে অনাকাঙ্ক্ষিত এই দেরির জন্য দুঃখ প্রকাশ করছি আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছেন আপনাদেরকে আমি সুক্রিয়া জানাই অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন আবারও আমি এই সকল শহীদানের রুহের মগফুরাত কামনা করে বিশেষ করে আমাদের মরুম শহীদ ইকবাল সাহেব রহমতুল্লাহ আলাইহের রুহের মাগফুরাত কামনা করে আপনাদের সকলকে আগামী দিনের সংগ্রামের শুভেচ্ছা জানিয়ে সংগ্রামে আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে আপনারা সামিল হয়ে আগামী দিনে খেলাফত প্রতিষ্ঠা সংগ্রামকে সামনের দিকে অগ্রসর করে নিয়ে যাবেন আর হেফাজতে ইসলামের সঙ্গে আপনারা দলমত নির্বিশেষে অতীতের মতো আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ আশাবাদ আমি ব্যক্ত করি রাজি আছেন তো আল্লাহ আকরাবুর আলামী তৌফিক দান করুন হেফাজতে ইসলাম ছিল হেফাজতে ইসলাম আছে হেফাজতে ইসলাম থাকবে যারা ইসলামের উপর আঘাত করতে চায় তাদের স্থান ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে হবে ওয়া রাহমাতুল্লাহ